একুশে জুলাই শহিদ দিবসকে পাথেয় করে জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভা অনুষ্ঠিত রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের অনুমোদিত শ্রমিক সংগঠনের উদ্যোগে আজ একটি গুরুত্বপূর্ণ জেলা সভার আয়োজন করা হয় রায়গঞ্জ শহরের জেলা তৃণমূল কার্যালয়ে। 21শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি ও সংগঠনের সাংগঠনিক শক্তি বৃদ্ধিকে সামনে রেখে এই সভায় জেলার প্রতিটি ব্লক, শহর, অঞ্চল এবং বুথ স্তরের নেতৃত্বরা ব্যাপক উৎসাহের সঙ্গে যোগদান করেন। এই সভার মাধ্যমে মূলত আগামী 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে রাজ্যব্যাপী যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, তার প্রস্তুতি ও কর্মসূচির রূপরেখা চূড়ান্ত করা হয়। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানান,
আমাদের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যে আইএনটিটিইউসির একটা জেলা মিটিং এখানে ডেকেছেন আমাদের আইএনটিটিইউসি নবনিযুক্ত জেলা সভাপতি রামদেব সাহানি। এখানে আমার পাশে তিলকবাবু আছেন, আরও সব নেতৃত্ব আছে এখানে, আইএনটিটিইউসি সব নেতৃত্ব আছেন এখানে। এখানে আজকের আমাদের বসার উদ্দেশ্য হলো 21শে জুলাই আমাদের দলনেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন শহীদ স্মরণে ধর্মতলা চলো। সেই ধর্মতলা চলো 21শে জুলাইয়ের প্রস্তুতি নেওয়ার জন্যই আজকে এখানে আইএনটিটিইউসির জেলা আইএনটিটিইউসির মিটিংটা ডাকা হয়েছে। এখানে রামদেব সাহানি নিযুক্ত জেলার দায়িত্বটা উনি পেয়েছেন। এখানে যারা ব্লক সভাপতি আছেন, আইএনটিটিইউসির সহসভাপতি সবাই এখানে উপস্থিত আছেন। সবাইকে একটাই অনুরোধ করা হয়েছে যে আপনারা 21শে জুলাই আপনারা যত বেশি সংখ্যায় লোক যেতে পারেন আপনারা 21শে জুলাই চলুন। কেননা এবার 21শে জুলাই একটু বেশি তাৎপর্যপূর্ণ এই জন্য যে 2026-এ বিধানসভা নির্বাচন, সেই নিরিখে আপনারা যত বেশি সংখ্যক এখান থেকে লোক যেতে পারবেন আপনারা সবাই, আপনারাও দেখবেন ওখানে যে লক্ষ লক্ষ লোক ওখানে 21শে জুলাই ধর্মতলায় হয়। তা ওখানে আমাদের দিদি, আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা যে বক্তব্য রাখবেন, আমাদেরকে যেইভাবে উনি মিটিংয়ে গোটা কর্মসূচিটা দিয়ে দেবেন, এটাই আমরা বিগত দিনেও দেখেছি যে 21শে জুলাইতে 2026-এর আগে আমরা কিভাবে মাঠে নামবো, কি কি আমাদের কর্মসূচি, সবই সেদিন উনি নিশ্চয়ই ঘোষণা করবেন। সেটা আমরা পাথেয় করে আগামী দিনে বিধানসভা নির্বাচনে 21শে জুলাই থেকে এসেই আমরা ঝাঁপিয়ে পড়ব।
শ্রমিক সংগঠনের নবনিযুক্ত জেলা সভাপতি রামদেব সাহানি এই প্রথমবারের মতো জেলার সমস্ত ইউনিট নেতৃত্বের সঙ্গে একত্রিতভাবে সভা করলেন। তিনি কি জানালেন শুনে নেব।
আমাদের যে উত্তর দিনাজপুরের শ্রমিক সংগঠন, এই শ্রমিক সংগঠনের আমরা আজকে জেলার প্রথম মিটিং ডেকেছিলাম। এই নতুন করে আজকের থেকে আমরা শুরু করলাম 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মধ্য দিয়ে।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রতি বছরের ন্যায় ঐতিহাসিক যে সভা করতে চলেছেন 21শে জুলাই, প্রতি বছরে করে থাকে। তো যেহেতু এবার আমরা আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন আছে, সেটাকে কেন্দ্র করে এবার বুথ স্তর থেকে, গ্রাম স্তর থেকে, পাড়ায় পাড়ায় সব জায়গায় এবং প্রতিটি হাটে বাজারে সব জায়গাকার জানান দিচ্ছি। এবং আমরা সবাই মিলে 21শে জুলাই যাব, একটা বৃহৎ আকারে ঐতিহাসিক সভা হবে এবং গোটা পৃথিবীর মানুষ দেখবে যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই একটা ঐতিহাসিক সভা হতে চলেছে এবং হবেও।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।